ষোলো সখা ষোলো সখী বত্রিশ অক্ষর, হরিনামের মাহাত্ম্য তত্ত্ব অতি গুরুত্বর। মাধুর্য মহিমা তত্ত্ব যে জন জানয়, রাধা কৃষ্ণের নিত্য ধামে গমন করায়। তিন নামে ষোলো নাম বত্রিশ অক্ষর, বৃত্তি করি কইলা গৌর জগত গোচর। নাম রূপে প্রেম দিলা আপনি যাচিয়া, নামে মত্ত ভক্ত চিত্ত বেড়ায় যে নাচিয়া। করুণার কল্পতরু এই harinam, কামনায় হবে মুক্তি প্রেম ব্রজধাম। সংক্ষেপে কহিনু এই harinam তত্ত্ব, জীবেরও দুর্লভ এই প্রেমেরও মাহাত্ম্য। হকারে হিঙ্গুল বর্ণ হয় সর্বশ্রেষ্ঠ, জ্ঞানে বয় অজ্ঞানে যত পাপ করে নষ্ট। রে কারতে রক্তবর্ণ গোপাল নির্ণয়, গুরুবাঙ্গনায় উপগত পাপ হয় ক্ষয়। ক্রিকারে হয় কঞ্জল বর্ণ উপপাতক নাশে, গতিশক্তির অতি প্রেম ইহাতেই আসে। উষ্ণকারে হয় লোহিত বর্ণ নরক হইতে, মানবই উদ্ধার করে পাপ জন্মাজিতে। রাকারে বর্ণ হয় চন্দ্র সূর্য জ্যোতি, অজ্ঞান তমনাশক বর শক্তি ধৃতি। মকারে স্বরূপ জ্যোতি কলঙ্ক রহিত, নিত্যস্থায়ী হয় পাপ বিনাশিত। এই রূপে প্রত্যেক বর্ণে আছে শক্তিচয়, এই রূপে প্রত্যেক বর্ণে আছে শক্তিচয়। এই বর্ণগুলি সবে সম্মিলিত হয়, ধরায়ে অসীম শক্তি বস্তু নাম তার। ষোলো নাম বত্রিশ অক্ষর জগতে প্রচার। পাপ তাপ ভীত জীব শুনো উপদেশ, হরে কৃষ্ণ রাম নামে দূর কর ক্লেশ। কলিকালে তরিবারে harinam ভজ, গুরুর কাছে ল শিক্ষা লয়ে পদরজ। ভক্তিতে ভজনে পূর্ণ হবে প্রেম ভক্তি, ভক্তি বলে অবশ্যই হইবে মুক্তি। শ্রীচরণ দাসে কয় ইহা মিথ্যা নয়, ভক্তি যথা মুক্তি তথা সর্বশাস্ত্রে কয়। তাই নাম ভজ নাম চিন্ত নামই কর সার, নামই কেবল পরম ধর্ম হবে জীব উদ্ধার। যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামেরও সহিতে আছেন আপনি শ্রীহরি। শুনো শুনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। harinam কৃষ্ণ নাম বড়ই মধুর, যে জন ভজে সেই বড়ই চতুর। ব্রহ্মাদি দেবজারে ধ্যানে নাহি পায়, সে ধন বঞ্চিত হলে কি হবে উপায়? harinam বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জনম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণের চরণ আরো বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইন। ফলরূপে পুত্র কন্যা ডালো ভাঙি পড়ে, কালোরূপে পৃথিবীতে পক্ষী বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন যখন কৃষ্ণ জন্ম নিলেন দেবকী উদরে, মথুরায় দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিয়াইলেন ওই নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। প্রভু ভক্তবৃন্দ সবে করি যে আকতি, এত দূরে আত্মতত্ত্ব করিলাম সমাপ্তি। গুরু ওম তৎসৎ, গুরু ওম তৎসৎ, গুরু ওম তৎসৎ। গুরুই সবার মূল, গুরুই সর্বেশ্বর, গুরুই গতি, গুরুই মতি পরম যজ্ঞেশ্বর। গুরু বিনা কার্য করে হেন সাধ্যকার, সর্বদেব রূপ গুরু তিনি শাস্ত্রেরও বিচার। সবারও প্রধান তিনি বেদেরও বচন, গুরু তুষ্টে সর্বকার্য হইবে সাধন। গুরুতে আসক্তি হয় বলবান যার, শাস্ত্র পড়ি কৃষ্ণ ভক্তি লাগে না তাহার। গুরু সেবা নিরন্তর করে যেই জন, লক্ষ্মীপতি সদা তারে করেন পালন। গুরুর প্রতি সদা মতি না থাকে যাহার, মহাপাপী বলি খ্যাত সেই দুরাচার। গুরুর প্রতি সদা ভক্তি করায়ে যে জন, গুরু সেবা আর পূজা করে অনুক্ষণ। তার মতো ভাগ্যবান নাহিক ধরায়, তাহার পূর্ণের কথা বলা নাহি যায়। মহাপূর্ণবান সেই অবনীর ভিতরে, তার সম সুখী নাহি সংসার মাঝারে। গুরুতত্ত্ব কৃষ্ণতত্ত্ব যে জন জানয়, শিক্ষাগুরু হন তিনি শাস্ত্রেরও ভাষায়। শিক্ষাগুরু হয় যেন কৃষ্ণের স্বরূপ, অন্তর্যামী ভক্ত শ্রেষ্ঠ এই দুই রূপ। গুরু কৃষ্ণ হন শাস্ত্রেরও প্রমাণে, গুরুরূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তজনে। জীবের সাক্ষাৎ নাই গুরু চৈতন্য রূপে, শিক্ষাগুরু হয় যেন মহন্ত স্বরূপে। ঈশ্বর স্বরূপে ভক্ত তার অধিষ্ঠান, ভক্তের হৃদয়ে কৃষ্ণ সতত বিশ্রাম। কৃষ্ণ গুরু ভক্ত শক্তি অবতার প্রকাশ, কৃষ্ণ এই ছয় রূপে করেন বিলাস। গুরু নামেই দ্বারের চাবি ইহাই পারের করি, গুরু নামের সাথেই করবি প্রেম তবই পাবি হরি।
কিন্তু তার আগে ধ্বংস কর্তর কাম ক্রোধ লোভ লালসা মোহমায়া, gurunam জপ অবিরাম তবই পাবি প্রেম কায়া। এই প্রেমেই স্বর্গ, প্রেমেই মুক্তি, প্রেমেই বাঁচা মরা, পেয়েছে যারা পাবে মুক্তি, ধরেছে পথ যারা। সাধু কিংবা গুরুর কাছে বুঝো সন্ধান, বুঝিলে বুঝিতে চাহ পাবে তত্ত্বজ্ঞান। জলে না নামলে কেহ শেখে না সাঁতার, হাঁটিতে না পারে কেহ না খেয়ে আচার। ক্রমে ক্রমে আত্মজ্ঞান লভিবে যখন, শ্রীচরণ দাস কহে বুঝিবে তখন। এই সব শাস্ত্রের কথা করিয়া মন্থন, রাধা কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বল। আর নেই। এটা এটি দেখো, এই দুইটে দুইটা করছি। ও উত্তম কুলেতে জন্মি কিবা ফলদয়, ব্রহ্মজ্ঞান বিহনে যে শূদ্র সম হয়। মনুষ্য জন্ম হয় চারি লক্ষ বার, ইহা ইহা ভাবি দুঃখ চিন্তা নাহিক কাহার। মিশা সেই আশা দেখো এই কলিকালে, চারি লক্ষ বার জন্ম হয়ে চারি লক্ষ বার জন্ম হয়েছিল পূর্বকালে। জপ তপ জাতি ধর্ম আদি হত রক্ষা, কিন্তু কলিকালে এসব হয় অপেক্ষা। বহু কষ্টে বহু জন্মে পেয়েছ মানবে, আর কি মনুষ্য জন্ম পাইবে ভবে। সাধু বলে ভালো পেলে জনম এবার, দুর্লভ মনুষ্য জন্ম পাবে কি আবার। কেবা পিতা কেবা পুত্র কি ঘর দুয়ার, দু চোখ মুদিলে সবে হবে অন্ধকার। মনুষ্য জন্ম হয় সবে ঈশ্বরের ধ্যায়, তেমন মনুষ্য জন্ম বৃথায় চলে যায়। মনুষ্য জন্ম হয় মানব দুর্লভ জন্ম সকল জন্মের সার, দেবতাগণ বাঞ্ছা করে মানব হইবার। দেবতাগণ বাঞ্ছা করে মানব হইতে, মানব হয়ে যাবে কেন চুরাশি যোনিতে। এই সব শাস্ত্রে কথা করিয়া মন্থন, রাধা কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বল। এই হয়েছে তো অনেকগুলো।